আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা শিখব ছয় মাস থেকে এক বছর বাচ্চার হিজাব কাটিং। তো এই হিজাবটি কাটিং করার জন্য এখন আমি এখানে বত্রিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে আমি প্রথমে এইভাবে মেল করে নেব, লম্বা লম্বা এভাবে। তারপরে এইভাবে ধরে দুটো পাশ থেকে মিডিল বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে এইভাবে আরেকবার এইভাবে বন্ধ সাইড এক সাইডে থাকবে, এইভাবে নিমকি আকারে ভাঁজ করে নিয়ে এখান থেকে আমি পুরোটাই ষোলো ইঞ্চি করে আমি রাউন্ড করে দাগটা দিয়ে নেব। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এখানে ষোলো ইঞ্চি, এখানে ষোলো ইঞ্চি, এভাবে পুরোটাই রাউন্ড করে এখান থেকে নিয়ে এখান পর্যন্ত এখানে দেব। পুরোটাই আমি রাউন্ড করে ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি করে আমি দাগটা দিয়ে নেব। এই যে দিয়ে নেওয়ার পরে এখানে আমি দাগ বরাবর আমি কাপড়টা কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে মেল করে নেব। এই যে এরকম হয়েছে। তো এখানে মুখোশটা আমি যে বাচ্চার জন্য তৈরি করছি এখন বয়স ছয় মাস। তো এখানে আমি ছয় ইঞ্চিতে এখানে দাগ দিয়ে নেব। এখানে আট ইঞ্চি তো দেওয়া যায়, তো এখন এখানে মুখটা মুখের অংশটা ঢিল হবে পটবে যখন, তো সেই জন্য এখন আমি ছয় ইঞ্চি দিয়েছি, পরে এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারবেন সেলাইটা খুলে দিই। তো এখানে মুখের অংশটা বসবে। তো এইরকম হয়েছে দেখতে। তো এবার কাপড়টা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি এখানে থেকে কাটিং করে নেব। নিচে আমি ঝাড়ু কুচি দিয়ে কুচি দিয়ে আমি পুরোটাই তৈরি করব নিচের অংশতে। তো এখানে আমি কাপড়টাকে চার পাটে ভাঁজ করে এখানে তিন ইঞ্চি চওড়া করে আমি দাগটা দিয়ে নিচ্ছি। এই যে দাগ দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি কেটে নিলাম। এরকম আমি তিনটা পাট কেটে নেব এক সমান করে। তো দুটো পাট আমার কাটিং করা হয়ে গেছে। এখন এখান থেকে আরও একটা পাট আমি বার করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এরকম বত্রিশ ইঞ্চি চৌত্রিশ ইঞ্চি লম্বা তিন ইঞ্চি চওড়া করে আমি তিনটা পাট এরকম তিনটা আমি কাটিং করে নিয়েছি। এটা পুরোটাই সম্পূর্ণ একসাথে জয়েন করে এটা কুচি নিচের লেয়ারে কুচি হবে। এখান থেকে এবার এটুকু আমার এক্সট্রা কাপড় এখান থেকে আমি মুখের অংশটা কাটিং করে নেব। তার জন্য এইভাবে ভাঁজ করে একবার এইভাবে ভাঁজ করে আরেকবার এইভাবে ভাঁজ দিয়ে তারপরে এখানে আমি যেটা মুখের উপরে কপালের অংশ থাকবে সেটা আমি কাটিং করব। এটার আমি লম্বাটা নিব সাড়ে তিন ইঞ্চি আর চওড়াটাতে নিব তিন ইঞ্চি। নেওয়ার পরে এখানে আমি রাউন্ড করে বক্স আকারে করে নেব, গোল করে। গোল করে নেওয়ার পরে এখান থেকে আমি পুরোটা যেখান থেকে আমি দাগ দিয়েছি এইভাবে কাটিং করে দেব। তো এই যে কাটিং করার পরে এরকম হয়েছে দেখতে। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খুব সহজে একবারে তৈরি হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখলে আপনারা সম্পূর্ণ সহজ সরলভাবে শিখে যেতে পারেন, যে কোনো বয়সের বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি হিজাবের মাথার উপরে আমি রাউন্ড করে সেখানে কুচিটা দিয়ে নেব, দেখতে খুব সুন্দর হবে বেবিদের জন্য যখন তৈরি করবেন। তো কুচি করার জন্য এইভাবে আমি কাপড়টাকে ভাঁজ করে সুন্দর করে ভাঁজ করে আমি সমান করে পুরো কাপড়টাই আমি কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টা কাটিং করে নিয়েছি। তো এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি সেলাই কি করে করতে হয় সেটাই দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে কিছুই শিখতে পারবেন না। তো স্কিপ না করে দেখলে আপনারা সম্পূর্ণ একবারে ফ্রিতে শিখে যেতে পারবেন বেবি হিজাব, আর দেখতেও খুব ইউনিক হবে। তো এই যে, তো চলো দেরি না করে মেশিনে দেওয়া যাওয়া যাক এবার। তো এই যে আমি এখন চলে এসেছি মেশিনে। তো এখন আমি এখানে সেলাই কী করে করতে হয় সেটাই দেখাবো। তো তার জন্য আমি কাপড়টাকে এইভাবে মেল করে নিয়েছি। তো প্রথমে আমি মাথার কপালের যে অংশটা সেটা এখন আমি প্রথমে এখানে অ্যাটাচ করব। তো তার জন্য আমি এটাকে এখানে আমি প্রথমে সেলাইটা অ্যাড করে দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। তারপর এখানে এই যে এখানে আমি দাগ দিয়ে রেখেছি, মিডিল বরাবর কুটকা দিয়ে রেখেছি হিজাবের অংশে আর মাথার ক্যাপের অংশটা দুটোই একসাথে সমান করে রাখবো। রাখার পরে এইভাবে সেলাইটা দিয়ে নেব রাউন্ড করে।
রাউন্ড করে সেলাইটা দেওয়ার পরে এই মিডিল থেকে ধরেছিলাম, আবার এইখান থেকে এইদিকে ঘুরে এই পাশটাও অপর পাশটাও সুন্দর করে না টেনে হালকা হাতে পুরোটাই সেলাইটা দিয়ে নেব। এখানে লাস্ট মাথায় ডবল সেলাই দিয়ে ফিনিশিংটা দিয়ে দেবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে, মজবুত। তো এই যে এখানে এবার আমি যে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা হয়ে গিয়েছে। তো এই মাথা থেকে এইভাবে ধরবো, উল্টো পাশ থেকে উল্টো পাশ থেকে ধরার পরে এভাবে একবার এইভাবে চিকন করে ভাঁজ করে মুখের সামনের অংশটা থেকে ধরবো। ধরার পরে এই যে এইখানে যে আমি উপরে সেলাইটা দিয়েছিলাম, তো এটা এভাবে বসিয়ে এর উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নেব। এখান থেকে আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার এই মাথাতেও আমি সেলাইটা এখানে যে মুখের নিচে থুতনির নিচের অংশটা এখানটা পর্যন্ত আমি সেলাইটা করে নিচ্ছি একটানাতে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমার সেলাই করা হয়ে গিয়েছে। এখানে কত সুন্দরভাবে চাপ সেলাই পড়ে গিয়েছে। তো এবার এখানে এর ওপরে আমি ফোরহেডে আমি এখন কুচি লাগিয়ে নেব উপরটায়। তো এই জন্য আমি চার ইঞ্চি চওড়া আর এখানে চৌত্রিশ বা আঠাশ উনত্রিশ ইঞ্চি লম্বা আমি কাপড়টা নিয়েছি। এখানে কম বেশি আপনারা করে নিতে পারেন, আমি এটা নিয়েছি, এখন বেশি হলে কেটে বাদ করেও দেবো। তো এখানে প্রথমে এভাবে জোড়া লাগিয়ে ডবল করে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে একটা কিছুর সাহায্যে এটাকে সাইডে বাড়তি অংশটুকু কেটে বাদ করে দিবেন, বাড়তি থাকলে আমি বাদ করে দিচ্ছি। তারপরে এখানে যে মার্তুলের সাহায্যে আমি এটাকে সোজা করে নেব। তো এভাবে আমি সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পরে চিকন করে এভাবে ভাঁজটা ভালো করে বসিয়ে দেবেন। এইভাবে সুন্দর করে বসিয়ে দেওয়ার পরে এবার মিডিল থেকে এভাবে ধরে ছোট ছোট করে সুন্দর করে এখানে কুচিগুলো দিয়ে নেব। জি এরকম করে পুরোটাই ছোট ছোট করে এভাবে কুচিগুলো দিয়ে নেবেন হালকা হাতে। তো এইখানে আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটার উপরে আমি এইভাবে ভাঁজ করে বসিয়ে সুন্দর করে এখানে যে আমি চাপ সেলাইটা দিয়েছি তার উপরে এইভাবে, তো এখানে আমার অনেকটাই বাড়তি হচ্ছে, তো ওটা আমি কেটে বাদ করে দেব। তো এখান থেকে এক সাইড থেকে এইভাবে ধরবো, ধরার পরে এইভাবে সুন্দর করে আমি সেলাইটা দিয়ে নেব। প্রথম অংশ আমি দুই তিনবার সেলাই দিয়ে দেবো যে সেলাইটা খুলে না যায়। তারপরে এইখানে পুরোটা এভাবে সুন্দর করে হালকা হাতে নিচের অংশটাকে কাপড়টাকে টানবেন যাতে কুচকে না থাকে, উপরেরটাকে টানার প্রয়োজন নাই, নিচেরটাকে টানতে হবে। তারপরে এইভাবে সুন্দর করে আমি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। একটুকু আমার বাড়তি হচ্ছে, তা আমি এটা কেটে বাদ করে দেবো এখান থেকে। তারপরে এটা এইভাবে এটা শেষ মাথাটা এভাবে এক পট্টি করে ভাঁজ করে এভাবে উল্টিয়ে এখানে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে দেখতে কত সুন্দর হয়েছে। বেবি যখন পরবে দেখতে আরও লুকটা সুন্দর হবে। চাইলে আপনারা এখানে এর উপরে ছোট ছোট করে পুঁথিও লাগিয়ে নিতে পারেন, আরও দেখতে লুকটা সুন্দর হবে, অসাধারণ দেখতে। তো এখানে আমার হিজাবের উপরে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচে ঘেরের অংশে আমি কুচি দেব, সেই জন্য এখানে আমি সাড়ে তিন ইঞ্চি চওড়া আর চৌত্রিশ ইঞ্চি লম্বা এরকম আমি তিনটা টুকরো নিয়েছি, পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা এরকম তিনটা নিয়েছি। তো এইভাবে সবগুলোকে একসঙ্গে জড়িয়ে নেব। এভাবে একসঙ্গে জড়িয়ে নেওয়ার পরে একটা এভাবে জড়িয়ে নিচ্ছি, এগুলো সবগুলোকে একসঙ্গে জড়িয়ে নেওয়ার পরে এটা যে মোট কথা আমি এটার নিচের ঘেরের অংশটাকে মাপ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ঘেরের অংশ হয়েছে সাড়ে তিপ্পান্ন ইঞ্চি। এরকম করে এর ডবলও নিতে পারেন বা আরও বেশি নিতে পারেন, কুচি যত দেবেন তত দেখতে ভালো লাগবে। তো এখানে আমি এর ডবল নিয়ে নিয়েছি কাপড়। কাপড়গুলোর নিচের সাইড পট্টিটা নিচের সাইড আমি সম্পূর্ণটাই ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এবার এখানে আমি ছোট ছোট করে এক পাশ থেকে কুচিগুলো দিয়ে নেব। এই যে আমার পুরোটাই কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ছোট ছোট করে আমি কুচিগুলো দিয়ে নিয়েছি। তার আমি মেপে নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, তো একটু কম পড়ে যাচ্ছে, তো এখানে আমি আরও এক্সট্রা জোর লাগিয়ে নেব। তো এবার এখানে কাপড়টাকে এইভাবে ধরবো, এটা সোজা পাশের দিকে সোজা পাশ করে এভাবে এই যে এইভাবে আমি সমান করে নিচ্ছি প্রথমে, ঠিকঠাক আছে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন একটু কম পড়ছে আমার, তো এখানে আমি আরও একটু কাপড় জোড়া লাগিয়ে নেব। তো
এবার আমি কুচিগুলো ঘেরের অংশের সঙ্গে এই যে ছোট ছোট করে আমি কুচিটা করে রেখেছি এক্সট্রা করে, সেটা আমি এর উপরে বসিয়ে দেব। তো আপনারা চাইলে আলাদাভাবেও লাগাতে পারেন, আমি একসঙ্গে একসঙ্গে লাগাতে পারেন, আমি আলাদাভাবে করে রেখেছি। তো এটাকে আমি এভাবে ধরবো, এটার সাথে ধরার পরে এইভাবে একটার উপরে আরেকটা সোজা পাশের উপর সোজা পাশ ভালোভাবে মিলিয়ে বসিয়ে নেব। তারপরে আমি পুরোটাই কুচিগুলো লাগিয়ে নেব এভাবে সুন্দর করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে আমি পুরোটাই এখানে আমার কুচিগুলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে, তাই এর উপরে আমি এখন একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এখানে মজবুতিটা খুব ভালো হবে, সেই জন্য দেখতেও ভালো লাগবে। তারপরে এখান থেকে এই যে মুখের অংশ দিকে ঘেরেরটা, পুরো ঘেরটাকে আমি জোড়া লাগিয়ে নেব এখানে। তো এখানে আমি মুখের অংশটাকে এইভাবে ধরবো, যেটুকু আমি সেলাই দিয়ে রেখেছিলাম সেটুকু খোলা রাখবো। খোলা রেখে এখান থেকে আমি নিচের অংশটুকু পুরোটাই আমি সেলাইটা করে নেব। এখানে সমান হচ্ছে কিনা মিল করে দেখে নেব, এই পাশের কুচির সাথে এই পাশের কুচি যেন মিলে যায়, তাহলে দেখতে ভালো হবে, ফিনিশিং ভালো আসবে। তো এভাবে আমি সেলাইটা করে নিলাম। এর উপরে আরেকবার আমি চাপ সেলাই দিয়ে নেব, ডবল সেলাই দিয়ে নিচ্ছি এখন এখানে আমি। তো এইভাবে দুইবার করে সেলাই দিয়ে নিয়েছি। এবার বাড়তি সুতোগুলো আমি সব কেটে দেব, কেটে বাদ করে দেবো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি পুরোটাই এই যে সোজা পাশ করে নিয়েছি। তো দেখতে পেলেন বন্ধুরা কত সুন্দরভাবে এবং কম সময়ে তৈরি হয়ে গেল কত সুন্দর একবারে হিজাব, বেবি হিজাব। তো আপনারা এরকম ধৈর্য সহকারে দেখলে যে কোনো বয়সের বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন। নিজের বেবির জন্য খুব সুন্দর সুন্দর নামাজি হিজাব তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে আমি ছয় ইঞ্চিতে দাগটা দিয়েছি, তো এর কম বেশি আপনারা করে নিতে পারবেন বেবির হেলথ অনুযায়ী। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম।